আজকে যখন মানিকগঞ্জ থেকে নবীনগর আসলাম, তখন এই ওভারব্রিজ দিয়ে পার হওয়ার সময় কি একটা অবস্থা, ব্রিজটা জায়গায় জায়গায় ভেঙে গেছে। এটা স্মৃতিসৌধের একদম গেটের সামনে এই অবস্থা, কিন্তু কারো কোনো এ নিয়ে মাথা ব্যথা নাই, প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। এটা যে ঠিক করতে হবে। আমি শুধু ভয়ে ছিলাম কখন না যেন এই গর্তের ভেতর কারো পা পড়ে যায়, কে এখানে ব্যথা পায়।
এ সামনে তাকায় হাঁটেন।
আমি তাদের সতর্ক করছিলাম একটু দেখে শুনে যান। আসলে এটা এই ওভারব্রিজটার কাজ খুব দ্রুত করা উচিত, একদম নড়বড়ে অবস্থা হয়ে গেছে। আমিও পড়ে যাওয়া ধরছিলাম, তখনই আর কি আমার চোখে আসলো এই গর্তটা খুব বড়, এখানে যদি কেউ কারো পা পড়ে সে ডাইরেক্ট নিচে চলে যাবে। আশেপাশটা খুব নরম হয়ে গেছে। এটা নিয়ে আমার মনে হয় সবারই কথা বলা উচিত। আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, যেন প্রশাসনের অথবা উপরস্থ কর্মকর্তাদের এটা নজরে আসে, যেন এটা দ্রুত মেরামতের কাজ শুরু করে। ধন্যবাদ। আশেপাশটা একটু দেখেন, এই যে ডান পাশে ওখানে স্মৃতিসৌধ।